হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে ভ্লগের প্রথমেই বলবো, 2 বছরের বেশি সময় আগে এমন একটা স্বপ্ন নিয়ে আমি এগোচ্ছিলাম, কিন্তু আজকে সেটা সফলতা পেল, সেটা পূর্ণতা পেল। এই আনন্দের স্মৃতিটাই আজকে আমি শেয়ার করব। প্রায় 2 বছরের বেশি সময় আগে আমার সোম এসো গানশিখিতে গান গাইতে এসেছিল, কিন্তু সে সুযোগ হয়নি, কারণ সে অনেক ছোট ছিল এবং গানের ব্যাপারে তার দখল কম ছিল, যার কারণে সেই পর্বে সে আসতে পারে নাই। যদিও রিহার্সাল করেছিল, প্র্যাকটিস করেছিল, কিন্তু লাস্ট রিহার্সালে বলা হয়েছিল যে সোম আসতে পারবে না। তো এই ছবিগুলো হচ্ছে যেদিন রেকর্ডিং হয়েছিল আমাদের বিটিভি অডিটোরিয়ামে, তখন অডিয়েন্সরা দেখতে আসতে পারতো। তো আমিও আমার ছেলেকে 2 বছর আগে এই অনুষ্ঠানের রেকর্ডিংটা দেখিয়েছিলাম যে বাবা, তুমি এই প্রোগ্রামে একদিন অবশ্যই আসবে এবং তুমি রেডি থাকো, নিজেকে নিজে রেডি করো, প্রস্তুত করো। তো এই ছবিগুলো হচ্ছে ঠিক প্রায় 2.5 বছর আগের। আজকে ছিল সোমের স্বপ্ন পূরনের দিন, সোমের সাথে সাথে আমার স্বপ্ন পূরনের দিন। আর সোমের বাবাও খুব এক্সাইটেড ছিল, যার কারণে ছেলেকে নিয়ে আমরা দুজনই চলে আসলাম এসো গানশিখির সেটে। ফেরদৌসী রহমান খালামণি, শ্রদ্ধেয় খালামণি অসুস্থ বিধায় উনার অবর্তমানে শিল্পী নাশিদ কামাল এই অনুষ্ঠান পরিচালনা করেছে। বিটিভির টক স্টুডিওতে এই অনুষ্ঠানের আজকে রেকর্ডিং হলো। আর সৌম্য খুব আনন্দিত ছিল, প্রত্যেকটা বাচ্চাই ফুলের মতো ফুটফুট করছিল, এত সুন্দর কালারফুল ড্রেস পরেছে। আসলে বাচ্চারা যেখানেই থাকে ফুল এবং শিশু সবচেয়ে সুন্দর। তো এই হচ্ছে আমাদের প্রডিউসার ইয়াসমিনের তত্ত্বাবধানে সুন্দর মতো একটা অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আর এই সেটটা বানিয়েছে আমারই সহকর্মী আফসানা আক্তার বিথি। সে জুনিয়র হিসেবে যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছে, খুব সুন্দর কালারফুল একটা সেট করেছে, বাচ্চাদের সাথে মিল রেখে, গানের সাথে মিল রেখে। পুরা অনুষ্ঠানের সেটটা জুড়ে রং এবং আলোর খেলা ছিল, যেটা বাচ্চাদের গানের প্রোগ্রামকে আরো আরো অনেক সুন্দর বেগবান করেছে। তো সোমের গানের অনুষ্ঠান শুরু হয়ে গেল। প্রথমে হবে দুই পর্ব, দুই পর্ব রেকর্ডিং হবে। সোম দেখলাম সুন্দর মতো সকলকে একটা একটা করে ডায়েরি দেওয়া হয়েছিল, ওভাবে ওরা সুন্দর প্রস্তুতি নিল, গান শুরু হলো। আর ক্যামেরাম্যান মা যারা থাকে সবাই রেডি। আমি আর ওখানে আমরা থাকতে পারলাম না, গার্জিয়ানদের সবাইকে বের করেই রেকর্ডিং শুরু হলো। আমি আসলাম বিটিভির ক্যান্টিনে, গরম গরম রং চা খেলাম, সোমের বাবাও ছিল। আর আমরা অপেক্ষা করছি কবে আমাদের ছেলের প্রথম পর্ব শেষ হবে। এরপর প্রথম পর্ব শেষ, দ্বিতীয় দুই পর্বের শুটিং হবে, ড্রেস চেঞ্জ পালা।
নতুন শার্ট, এই শার্টটা সোম একেবারেই আগে পরে নাই, এটা আড়ং থেকে ওর বাবা কিনে দিয়েছিল। তো দুটো দিয়েছিল, একটা পরা হয়েছে, এটা একেবারে নতুন। তো ভালোই হলো এসো গান শিখিতে, এসো গানশিখি অনুষ্ঠানের জন্য আজকে নতুন শার্টও পরছে সোম। হোয়াইটের মধ্যে রেখেছি যাতে দুইটা ইয়েতে দুই রকম লাগে।
তো সোম, তোমার কেমন লাগছে?
ভালো।
অলরেডি দুটো পর্বের কাজ শেষ করেছো, তো সব মিলিয়ে সোমের
আমার আমি এইটা
ওকে। এখন সোম যাবে। সোম পানি খাও, পানি খেয়ে নাও একটু।
কিছুক্ষণ পরেই দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হলো। সোমও ড্রেস চেঞ্জ করেছে, শুধু সোম না, প্রত্যেকটা বাচ্চাই ড্রেস চেঞ্জ করেছে। এটা আমাদেরকে বলেই দেওয়া হয়েছে, প্রথম দুই পর্ব এক ড্রেসে এবং আরেকটা পরবর্তী দুই পর্ব আরেকটা ড্রেসে করা হবে। ও, আমি তো বলতেই ভুলে গিয়েছি যে কোন গানটা বাচ্চারা গাইছে। এটা হচ্ছে আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে হাহা। তো ঈদের পরবর্তী কোন দিনে হবে আমি জানি না, এটা 4 পর্ব বিভিন্ন দিনে হবে অবশ্যই। তো আমি যদি জানতে পারি আগে থেকে তাহলে জানিয়ে দিব, তাহলে আপনারা টিভিতে অনুষ্ঠানটা সরাসরি দেখতে পারবেন। এবার বাড়ি ফেরার পালা, সেই সকালে এসেছি, এবার বিকালবেলা যাচ্ছি।
ভালো, হ্যাঁ দিব দিব, হাসি দাও। কেমন তোমার এক্সপিরিয়েন্স কেমন, মানে কেমন লাগছে? ভালো বাবা? আবার আসবে? আবার আসলে কিন্তু আরো ভালো মতো প্র্যাকটিস করে আসতে হবে, ঠিক আছে? সুন্দর। এখন আমরা এখানে কয়েকটা ছবি তুলবো রোদের মধ্যে। সোম এদিকে আসো। সোমের মনটা অনেক খুশি। সোমের কি খুশি, আমার হচ্ছে খুশি সবচেয়ে বেশি, কারণ 2 বছর আগে থেকে সোম ট্রাই করছে। এখানে আসতে হলে তো অবশ্যই মানে আপনার গানের জ্ঞানটা লাগবে। আর এই অনুষ্ঠানটা তো খুবই একটা তাৎপর্যমণ্ডিত অনুষ্ঠান, আমরা ছোটকাল থেকে দেখেছি এসো গানশিখি এক নামে বাচ্চাদের গানের অনুষ্ঠান। তো 2 বছর আগে সোম চেষ্টা করেছিল, পারেনি। তখন ওর হাইটও কম ছিল, গানের যে দখল যেটাকে বলে সেটাও কম ছিল, যার কারণে সে চান্স পায়নি।
আমি আসি পাইছি।
2 বছর পরে আসছে এবং আজকে আমার 2 বছর আগে থেকে যে স্বপ্ন দেখেছিলাম সেটার একটা পূর্ণতা পেয়েছে। আমি অনেক অনেক আনন্দিত। সোম কি আনন্দ পাবে, আমি নিজে অনেক আনন্দিত। আর সেই সাথে আমি মনে করি সোমের বাবাও অনেক আনন্দিত, যার কারণে সোমের বাবাকে তো পাওয়াই যায় না, অনেক ব্যস্ত একজন মানুষ, কিন্তু আজকে পুরাটা দিন সে ছেলের সাথে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তাহলে এই শেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের আরও কাছে চলে আসবেন। Until then, bye bye.